Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৭৩, ৭৪ ও ৭৫ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো পৃষ্ঠা ৭৩, সেশন ৫, নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। আমরা এর আগে দেখেছি কিভাবে অ্যালগরিদম থেকে সহজেই প্রবাহচিত্র তৈরি করা যায়। প্রবাহচিত্রে অ্যালগরিদমের মতো এত বিস্তারিত নির্দেশনা লেখার প্রয়োজন হয়নি, বরং আমরা যে বিভিন্ন প্রতীক ব্যবহার করছি তার মাধ্যমে বোঝা যাচ্ছে কোন ধাপে কোন কাজ হচ্ছে। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। এরপর পৃষ্ঠা ৭৪-এ দেখা রয়েছে আমাদের তৈরি করা অ্যালগরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে কী রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। এরপর সেই অনুযায়ী আমরা প্রবাহ চিত্র আঁকব। এখানে দেখো ছক দেওয়া রয়েছে তোমাদের সমস্যা, বিভিন্ন ইনপুট বা আউটপুট। ইনপুট হিসাবে ১. নির্দিষ্ট স্থান ঠিক করা, ২. নির্দিষ্ট সময় গতিবিধি। আউটপুট ১. উদ্ধারকৃত পদার্থ, ২. নদীর তাৎক্ষণিক পরিস্থিতি। এরপরের ছকে দেখো দেয়া রয়েছে বিভিন্ন সিদ্ধান্তের ধাপ। ১. উদ্ধার করার মতো প্রয়োজনীয় পদার্থ হলে উদ্ধার করব। ২. প্রয়োজনীয় পদার্থ পেলে তা উদ্ধার না করে চলে আসবে, অপ্রয়োজনীয় পদার্থ পেলে তা উদ্ধার না করে চলে আসবে। ৩. নির্দিষ্ট সময় দিয়ে দিব, ওই সময়ের মধ্যে না পেলে উপরে চলে আসবে। এই হলো আমাদের ৭৪ পৃষ্ঠার সমাধান। এরপর ৭৫ পৃষ্ঠায় দেখো রয়েছে বিভিন্ন সাধারণ কাজ। ১. রোবটটি কিছু সময় পর পর তথ্য পাঠাবে। ২. যে পদার্থ পাবে তা প্রয়োজনীয় পদার্থ নাকি তা পরীক্ষা করবে। ৩. প্রাপ্ত ফলাফল হুবহু প্রেরণ করবে। আমাদের প্রবাহচিত্র, এই আমাদের প্রবাহচিত্রটি তোমরা এইরকমভাবে এঁকে নিতে পারো বা তোমরা তোমাদের মতো করে এঁকে নিতে পারো। আমি এখানে একটি নমুনা উত্তর দিয়েছি তোমাদের জন্য। প্রথমেই দেখো শুরু, এরপর ক্যামেরা দিয়ে গতিবিধি পর্যবেক্ষণ, এরপর উদ্ধার করার মতো পদার্থ শনাক্তকরণ। যদি থাকে কিছু হ্যাঁ হয় তাহলে উদ্ধার করবে, আর যদি না থাকে অপ্রয়োজনীয় কিছু হয় তবে শেষ ওইখানেই কাজ। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম ৭৩, ৭৪ ও ৭৫ পৃষ্ঠার সমাধানগুলো। এভাবে প্রতিটি সমাধান পরবর্তী প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
তোমাদের জন্য পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।